আচ্ছা, এই দুইটা মামলায় জিডি থেকে উৎপত্তি হয়েছে, তো এটা নন অফ মামলা, এই পাঁচশো ছয় ধারার অভিযোগ, এটা প্রমাণিত হলে আসামি ছয় মাস থেকে এক বছর পর্যন্ত সাজা হওয়ার একটা সম্ভাবনা আছে।
মহামান্য আদালত আমার উপর সন্তুষ্ট হয়ে আমাকে জামিন দিয়েছেন।
আমি ওনাকে, উনি ওনার সাথে আমার দেখা হয়েছে, পার্সোনালি কথা হয়েছে।
দর্শক, যতই দিন যাচ্ছে ততই যেন লায়লা এবং প্রিন্স মামুন জমে উঠেছে। তারা দুজন দুজনের নামে যতই সমালোচনা করতেছে, মানুষ তাদেরকে নিয়ে ততই কাদা সরাসরি করছে। আর এটাই হচ্ছে অন্যতম একটা ব্যবসা, ভিউ ব্যবসা এবং ট্রেন্ডিং এ থাকার একটা বড় একটা ধোকা। হ্যাঁ দর্শক, এমন কথাই বলতেছে কিন্তু নেটিজেনরা, সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করতেছে তারা এমন কথা বলতেছে। কিন্তু দর্শক, আসলেই এই মামলাটার শেষটা কোথায় এবং প্রিন্স মামুনের উকিল কি বললো, লায়লার উকিল কি বললো, এই সবকিছুই কিন্তু থাকছে আজকের এই একটি ভিডিওতে। তারা একটা সময় যেভাবে চলেছে স্বামী স্ত্রীর মতো, হঠাৎ করে তারা মামলা করার পর সোশ্যাল মিডিয়ার মধ্যে সবকিছুই তাদের সোশ্যাল মিডিয়ার মধ্যে, মানে মামলার রায় কি হলো, কি হচ্ছে না হচ্ছে, সবকিছু কিন্তু তারা সোশ্যাল মিডিয়ার মধ্যে পাবলিক করতেছে। এই বিষয়গুলো কেন হচ্ছে সেটাও কিন্তু জানতে পারবেন আজকের এই একটি ভিডিও থেকে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আহ অনেক তথ্য দেওয়া আছে, হিডেন কিছু ক্লিপ দেওয়া আছে এবং কিছু পূর্বের ইন্টারভিউ দেওয়া আছে। তো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা ভিডিও ফুটেজ গুলো দেখে নেব।
আচ্ছা, এই দুইটা মামলায় জিডি থেকে উৎপত্তি হয়েছে, তো এটা নন অফ মামলা, এই পাঁচশো ছয় ধারার অভিযোগ, এটা এখন বিচারিক প্রক্রিয়ার মধ্যে আছে। মামলার সাক্ষী হবে, জেরা হবে, আর্গুমেন্ট হবে, এই সবগুলো যদি ঠিকঠাক মতে হয়, হওয়ার পরে মামলার প্রমাণিত হলে আসামি ছয় মাস থেকে এক বছর পর্যন্ত সাজা হওয়ার একটা সম্ভাবনা আছে।
এত সুন্দর লাগে কেন বুঝলাম না, কারণ আমির ভাই আপনি অনেক আদর ভালোবাসা নিয়ে আপনি আমাকে দেখছেন, তাই আপনার ভালো লাগছে, আর তাই আপনি আমাকে ভালোবাসছেন। আমরা যখন কোনো কিছু ভালোবাসি তখন তার সব কিছু ভালো লাগে। যখন কাউকে ভালোবাসি না, যখন কাউকে ডিসলাইক করি, তখন সে পৃথিবীর মানে বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া রায় হলেও তাকে ভালো লাগবে না। সো আমাকে যারা ভালোবাসেন তাদের কাছে, তাদের চোখে আমি অলওয়েজ সুন্দরী, যেরকমই হই না কেন দেখতে। আর যারা ভালোবাসেন না তারা তো ভালোই বাসেন না। সবাই সবাইকে সাপোর্ট করবেন ডেফিনেটলি। এখানে এতজন মানুষ, একজন আরেকজনকে যদি সাপোর্ট করেন তাহলে দেখা যাবে যে আপনাদের ভার্চুয়াল প্ল্যাটফর্মে যে আপনাদের নিজেদের যে ফ্যামিলিটা, এটা অনেক বড় একটা নেটওয়ার্ক হয়ে যাচ্ছে। এভাবেই কিন্তু মানুষ এগিয়ে যায়। রূপের রহস্য কি আমি জানতে চাই। আমি আমার রূপের রহস্য হচ্ছে আপনার মন, আপনার চোখ, আপনি যেভাবে আমাকে দেখতে চাচ্ছেন, যেই ভালোবাসা নিয়ে দেখতে চাচ্ছেন, সেটাই হচ্ছে আমার রূপের রহস্য। আপনি সুন্দর করে দেখলে, আপনি ভালোবেসে আমার দিকে তাকালে আমাকে আপনার ভালো লাগবে। আল্লাহ পাক ভালো মানুষের কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে ধৈর্য পরীক্ষা, এটা কিন্তু আমি অনেক বিশ্বাস করি যে আল্লাহ তাআলা আসলে মানুষকে দুঃখ দিয়ে, কষ্ট দিয়ে ধৈর্য পরীক্ষা করে। এবং আমি এটাও বিশ্বাস করি যে আপনার দুঃখের দিন শেষ হয়ে অবশ্যই একদিন একটা ভালো ভালো টাইম আসবে, ভালো মুহূর্ত আসবে, এটাও আমি কিন্তু অনেক বিলিভ করি।
আজকে আমরা গিয়েছিলাম আমাদের যে বান্ধবী সোনিয়া, ওর জন্মদিনে, ওখানে আমাদের পলি আপুর সাথে দেখা হলো। অ্যান্ড পলি আপু সামনাসামনি দেখতে সাচ এ প্রিটি লেডি, এত সুন্দর একজন মানে ঝলমলে একজন পার্সোনালিটি। ওনার সাথে দেখা হয়ে সামনাসামনি অনেক ভালো লাগলো, পরিচিত হয়ে অনেক ভালো লাগলো। আর ওনার মনটাও অসম্ভব সুন্দর, অসম্ভব নরম, মানে কি বলবো আর। সো যোগাযোগ করতে চান প্রমোশনাল কোনো কাজের কারণে, তাদেরকে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা লিখেন plus nine six zero nine three two double nine five three. এটা হচ্ছে আমার WhatsApp number, plus nine six zero nine three two double nine five three, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যদি শুধু হাই হ্যালো এরকম লিখেন তাহলে আমি আসলে ওগুলোর কোনো উত্তর দিতে পারি না। আমি পড়ে নেই ঠিকই, প্রত্যেকটা কোয়েশ্চেন, প্রত্যেকটা কমেন্ট পড়ি আমি, প্রত্যেকটা মেসেজ পড়ি আমি, কিন্তু হাই হ্যালো লিখলে না এতজনের হাই হ্যালো উত্তর দিতে দিতে আমার দিন চলে যাবে। সো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে পুরো পুরো প্রশ্নটা একসাথে লিখবেন, পুরো প্রশ্নটা একসাথে লিখবেন যাতে আমি আপনাদেরকে একটা অ্যান্সার দিতে পারি। আর আপনাদের যদি কারো আপনারা যখন কোনো পার্লারের ব্যাপারে, প্রমোশনের ব্যাপারে বা শোরুম ওপেনিং এর ব্যাপারে কথা বলতে চান, সব ডিটেলস একসাথে লিখে মেসেজটা দিবেন। যদি হাই লিখে বসে থাকে না, তাহলে দেখা যায় যে আমি আমি পড়লাম বা আমার মডারেটররা পড়লো বা অ্যাডমিনরা পড়লো, তারা পড়ে তারা আর কি রিপ্লাই দিবে। হাই হ্যালোর তো আসলে কোনো রিপ্লাই হয় না, আর এতগুলো হাই হ্যালো প্রতিদিন থাউজেন্ডস অফ মেসেজ আসে। সো আপনারা আমাকে যোগাযোগ করতে পারবেন ইনস্টাগ্রাম মেসেঞ্জারে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিয়েছি, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক দোয়া, এবং আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে সবসময় হাসি খুশি থাকতে পারি এবং যাতে সবসময় আহ আপনাদের কাছে সেই ভালো ব্লু ফেয়ারি লাইলা হয়ে থাকতে পারি। সবার জন্য অনেক দোয়া, অনেক শুভকামনা।
মহামান্য আদালত আমার উপর সন্তুষ্ট হয়ে আমাকে জামিন দিয়েছেন। জামিন পাওয়ার পর এখন আবার আজকে প্রথম আমি সেলুনে আসছি। লাইফে মানুষ মারতেই তো ভুল, ভুলের ঊর্ধ্বে মানুষ। জীবনে অনেক ভুল করছি, ভুলের কারণে ভুলের কারণে কিন্তু অনেক মাসুল দিয়েছি, অনেক খেসারত দিয়েছি। আর আর ভুল করতে চাই না, যতটুকু পারি রাস্তা দেখে দেখে চলবো। আপনারা সাপোর্ট করবেন। আমি যদি কোনো ভুল পথে চলে যাই আপনারা অবশ্যই গাইড করবেন আমাকে, অ্যাজ এ ছোটো ভাই, ভাতিজা যাই মনে করেন আপনারা সবাই আমাকে গাইড করবেন। আমি মনে করি আপনারা আপনারা যদি আমাকে গাইড করেন বাংলাদেশে ভালো কিছু করতে পারবো আমি। আমি ডান্স করতে পারি, অ্যাক্টিং করতে পারি, সব কিছু পারি, মানে প্রপার একশো পার্সেন্ট পারি সেটা বলছি না, পারি। আমাকে যদি আরও কেউ কোরিওগ্রাফার করে, গ্রুমিং করে, আরও ভালো হবে, আরও ভালো করবো ইনশাল্লাহ। আপনারা আমাকে সাপোর্ট করবেন।
নতুন প্রেমিক পেয়ে এবার লায়লা মামুনকে নিয়ে কড়া ভাষায় কথা বললেন। তিনি বললেন, এত নাটক করো না, একটা সময় তুমি শখের বেড়া ছিলা, এখন হাত মোছার টিস্যুও না। ফাইনালি ডিপ্রেশন থেকে বেরিয়ে গেছে, মন খুলে হাসতে শিখে গেছে, এখন আর তোমাকে চাই না। এবার তুমি আর তোমার ইগো দুজনে বসে বা ডট ডট ছিল।
শান্ত করে আজ সে সে অনেক দামি গাড়ি, দামি বাড়ি সে ইউজ করে। এটাই হচ্ছে সত্য ঘটনা। আজকে মামলা যে পর্যায়ে আসছে, এই লায়লা দুইজন সাক্ষী, তার বাসার কেয়ারটেকার এবং ওখানকার একজন এই দোকানদারকে এই মামলায় সাক্ষী হিসেবে অন্তর্ভুক্ত করার প্রেয়ার দিয়েছে। আর একটা হচ্ছে লায়লা এই আসামির জামিন বাতিলের প্রেয়ার দিয়েছে, আসামিকে শোকজ করা হয়েছে, কেন জামিন বাতিল করা হবে না এই মর্মে।
দর্শক, এতক্ষণ থেকে আপনাদেরকে যেই সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হলো, যেই সমস্ত তথ্য ভিডিও আপনারা দেখলেন, এগুলো দেখার পর আসলে আপনাদের মন্তব্য কি অবশ্যই কিন্তু আপনাদের মন্তব্যগুলো করবেন। আর আমার নিজস্ব যে মতামত সেটা হচ্ছে প্রিন্স মামুন এবং লায়লা তারা দুজন একটা সময় এমন ভাবে চলেছে বা এমন ভাবে তাদের মানে লাইফ স্টাইলটা মানুষ দেখেছে, তারা কিন্তু দুজনকে স্বামী স্ত্রী হিসেবে ধরে নিয়েছিল। কিন্তু হঠাৎ করে তাদের মধ্যে ঝগড়া হওয়ার পর বা তারা যে আসলে সত্যি স্বামী স্ত্রী ছিল না বা স্বামী স্ত্রী ছিল, সেটাকে কিন্তু মানুষের কাছে একটা সন্দেহজনক মনে হয়েছে এবং তারা সোশ্যাল মিডিয়াতে এমন ভাবে উপস্থাপন করেছে সেই জিনিসগুলো মানুষ অনেকটা কাছের থেকে আকৃষ্ট করেছে। এই জন্যই কিন্তু এই বিষয়গুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি কথা হচ্ছে, সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে, অনেকেই অনেক রকমের মন্তব্য। কিন্তু দর্শক, আমরা জানতে চাই আপনাদের মন্তব্যটা কি। অবশ্যই কিন্তু আপনাদের নিজস্ব একটি মন্তব্য করবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো কিন্তু আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর প্রিন্স মামুন এবং লায়লা তারা দুজনেই ভালোভাবে মানে জীবন পরিচালনা করতেছে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে বর্তমান রিসেন্ট কিছু ভিডিও ফুটেজে। মানে মামুন মামুনের মতো চলতেছে, আবার লায়লা লায়লার মতো চলতেছে, কিন্তু যখন আসলে তারা এই যে আদালতের মধ্যে যায় তখন এই সমস্যাটা তৈরি হয়। দর্শক, আপনাদের মন্তব্যগুলো কিন্তু আমাদের কাছে জানাবেন। ভিডিওটি শেষ করছি এখানেই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। তো দর্শক, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।